ঝাড়গ্রাম জেলা পুলিশের উদ্যোগে আজ একশো ছাব্বিশটি হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে গ্রাহকদের হাতে তুলে দেন জেলা পুলিশের পুলিশ সুপার অরিজিৎ সিনহা। এবছর এক বছরে তিন কোটি বাহাত্তর হাজার টাকার ফোন উদ্ধার করে। এই ফোনের মধ্যে ঝাড়গ্রামের অতিরিক্ত পুলিশ সুপারের ফোন ছ বছর বাদে উদ্ধার করে প্রত্যর্পণের মাধ্যমে জেলা পুলিশ সুপার অরিজিৎ সিনহা তার হাতে হারিয়ে যাওয়া মোবাইল ফোনটি তুলে দিলেন। এর পাশাপাশি পুলিশ ভেরিফিকেশন করাতে যাতে আর আসতে হবে না অফিসে, এবার অনলাইন থেকেই অ্যাপ্লাই করে পাওয়া যাবে পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট। এবার অনলাইনে, তাই জেলা পুলিশের তরফে এই অনলাইন পোর্টালটি চালু হলো আজ। এই অনুষ্ঠানের উদ্বোধন করেন পুলিশ সুপার।
আমাদের আপনারা জানেন হয়তো পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট অনেক যেগুলো বেসরকারি সংস্থা বা অনেক জায়গায় ছোট যেগুলো ভেরিফিকেশন হয়, মানে আমাদের কোথাও সিকিউরিটি গার্ড এর কন্ট্রাকচুয়াল এমপ্লয়মেন্ট বা সিকিউরিটি গার্ডের রিক্রুটমেন্ট বা এই ধরনের যেখানে আসে আমাদের কাছে অনেক থানাতে অ্যাপ্লিকেশন পড়ে বা আমাদের এসপি অফিসে অ্যাপ্লিকেশন পড়ে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য।
মুজফ্ফর গেছে। থার্টি সিক্স শিবাজি পাত্র।
তো আমাদের একটা মনে হয়েছিল যে এই প্রসেসটা একটা অনেক প্রলংড টাইম লাগে, যে বিভিন্ন জায়গা থেকে তার ডিটেলস কালেক্ট করে তাদের জমা দেওয়া বা মানুষকে এখানে এসে হয়তো অনেক সময় টাইম কিউয়ে দাঁড়াতে হয়, ওইটাকে আমরা অ্যাভয়েড করার জন্য এটা অনলাইন সিস্টেম করেছি এওপিএল টেকনো মাইন্ডের সাথে।
তারপরে থার্টি সেভেন হচ্ছে স্বারতী হাসদা। উনচল্লিশ রজত মাহাতো। একচল্লিশ রাকেশ মাহাতো
অরিজিৎ আমাদের ও এখানকার টেকনিশিয়ান যে আমাদের এটা ডেভেলপ করেছে সফটওয়্যারটা, সেখানে তার মধ্যে আমরা এটা মেন আমাদের যেটা ফোকাস থাকবে যা যাতে মানুষকে কোনো ধরনের মানে যত স্পিডি প্রসেসটাকে আমরা করতে পারি একটা ওয়ান উইন্ডো সিস্টেমের আন্ডারে, যে এখান থেকে তারা ক্লিয়ার আমাদের যাদের ডকুমেন্টটা দরকার পড়বে বিভিন্ন তাদের যেগুলো যেগুলো রিকোয়ার্ড রিকুইজিট ডকুমেন্ট আছে আপলোড করে দিলে আমরা একটা স্পেসিফিক টাইমের মধ্যে অটো মানে আমাদের ডিজিটালি সিগনেচার হয়ে মানে জেনারেট হয়ে যাবে।
এসে, রাকেশ মাহাতো এসছে। বিয়াল্লিশ সৌরভ মাইতি। তেতাল্লিশ ফুলমণি হাসদা। চুয়াল্লিশ কল্যাণ মাহাতো।
তাই জন্য এখানে এসে কাউকে ফিজিক্যালি তাহলে আমাদের ডকুমেন্টস জমা দেওয়া বা তার জন্য তদবির করা সেই প্রসেসটা করতে হবে।
ছেচল্লিশ রঞ্জিত মাহালি।
সার্টিফিকেটটা আপনি অনলাইনেই প্রিন্ট আউট উনি বের করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা প্রিন্ট করে নিতে পারে, ওনার যেটা ইয়ে থাকবেন ওখান থেকে ডাইরেক্টলি করবে। এবারে এটার সাথে একটা আমি বলে দিই, পুলিশ ভেরিফিকেশন রেকর্ড বলে আরেকটা সিস্টেম হয়, সেটাকে আমরা এটার যেটা ফিডব্যাক দেখে আমরা ওটাকেও অনলাইন করার চেষ্টা করব, কিন্তু ওইটা এই মুহূর্তে করা যাচ্ছে না, কারণ ওটার সাথে বিভিন্ন অন্য ডিপার্টমেন্ট বা অন্য জেলা যুক্ত থাকে।
হ্যাঁ, রঞ্জিত মাহাতো পেয়েছে। ছেচল্লিশ দেওয়া হয়েছে। আচ্ছা, আটচল্লিশ সন্দীপ চ্যাটার্জি।
ধরুন আপনি পড়াশোনা সবার তো একই জেলাতে করেছে তা তো নয়, অন্য জেলাতে গিয়ে তাদের পড়াশোনার অনেকটা কমপ্লিট করেছে, তখন ওইটা এইটা কেমন চলে আগে দেখে নিয়ে আমরা তারপরে পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট যেটাকে পিভিআর বলি সেটাকেও আমরা ইচ্ছা আছে অনলাইন সিস্টেমে
হ্যাঁ, পঞ্চাশ চঞ্চলা ধর, চঞ্চলা ধর।
মানে এটা তাহলে কি পুলিশের নিজস্ব
আনা।
একান্ন
যে?
আমাদের যেটা জেলার মধ্যে আমাদের যে যে ম্যাটার থাকবে পুলিশ ক্লিয়ারেন্সের সেইটা আমরা এখান থেকে করে দিতে পারব।
সৌমেন মাহাতো।